আমার প্রাক্তন প্রেমিক সাগরের স্ত্রীর ডেলিভারি আজ আমার নিজ হাতে করতে হলো। খুব সুন্দর একটা মেয়ে বাবু হয়েছে, দেখে খুব আদর করতে ইচ্ছা করছিল। নিজের গায়ে থাকা অ্যাপ্রন খুলতে খুলতে এক নিঃশ্বাসে কথাগুলো বলল সাবিহা। তার ঠোঁটে হাসি রেখা থাকলেও যে তার চোখের কোণে অশ্রু জমা হয়েছিল তা আরিফার দৃষ্টি এড়ালো না। তুই কান্না করছিস? তৎক্ষণাৎ সাবিহার হাত তার চোখে চলে গেল। কোনো মতে মুখে হাসি এনে বলল, ধুর, আমি কান্না করব কেন? আজ পর্যন্ত তুই আমার কাছে কোনো কিছু লুকিয়ে রাখতে পেরেছিস? সাবিহা নিশ্চুপ হয়ে রইল। আরিফা তার কাঁধে হাত রেখে বলল, মন খারাপ করিস না, সে তোর কপালে ছিল না। উঠি চল। সাবিহা সাগরের স্ত্রীর কেবিনে এলো। ওর স্ত্রীর নাম মীরা। সবে তার জ্ঞান ফিরেছে। সাবিহা আশেপাশে তাকিয়ে কোথাও সাগরকে দেখতে পেল না। মীরা কাছে এসে জিজ্ঞেস করলো, এখন কেমন লাগছে? জি ভালো, ঠিক হয়ে যাবেন। সাগরের মা রেশমা বেগম মীরার সদ্য জন্ম নেওয়া বাচ্চাকে তার কোলে তুলে নিল। মীরা নিজেকে ধরে রাখতে পারল না, হাও মাউ করে কান্না করে দিল। 7 বছরের অপেক্ষার পর সে মা হতে পেরেছে, এর চেয়ে আনন্দের মুহূর্ত আর কি হতে পারে? রেশমার চোখে পানি। এমন সময় সাগর কোথা থেকে যেন দৌড়ে ভিতরে এলো। সে মীরার দিকে তাকালো। মীরার চোখে চোখ পড়তে দুইজনের মুখে হাসি ফুটে উঠল। সাগরের চোখ পানিতে ভিজে গেছে। আজ দ্বিতীয়বারের মতো ওর চোখে পানি দেখল সাবিহা। সাগর এসে মীরাকে জড়িয়ে ধরল, কপালে চুমু দিয়ে বলল, বারবার আল্লাহর কাছে বলছিলাম, মা মেয়ে দুজনকে আমার কাছে ফিরিয়ে দাও। আল্লাহ আমার দোয়া কবুল করেছেন। মীরা কান্না জড়িত কণ্ঠে বলল, এ চিকনি চামেলি সহজে তোমায় ছাড়বে না। এ বলে দুজনেই হাসল। সাবিহা তাদের এই খুনসুটি দেখে যতটা খুশি হলো তার চেয়ে বেশি কষ্ট পাচ্ছে। সাগর মীরার নাকে নাক ঘষে তার মেয়েকে কোলে তুলে নিল। পেছন ঘুরতে সাবিহার দিকে চোখ পড়ল, কিন্তু সাগর কিছু না বলে ওর সামনে থেকে দূরে গিয়ে দাঁড়ালো। সাবিহা হঠাৎ বলে উঠল, তো মেয়ের নাম কি রাখবেন? মীরা হঠাৎ বলে উঠল, মেঘলা। নামটা শুনে সাবিহার বুকের ভিতরটা মোচড় দিয়ে উঠল। মনে পড়ে গেল এক পুরনো দিনের কথা। সেদিন সাবিহা ও সাগর একসাথে পার্কের বেঞ্চে বসেছিল। তখন সাবিহা বলে, আমাদের সন্তান হলে কি নাম রাখবে তুমি বলো? মেয়ে হলে নাম রাখবো মেঘলা, আর ছেলে হলে নাম রাখবো আকাশ। Okay madam. Sabiha যেন স্বপ্নের মধ্যে হারিয়ে গিয়েছিল। হঠাৎ সে তার ফোনের আওয়াজে বাস্তবে ফিরে এলো। সাবিহা আর এক মুহূর্ত দেরি না করে সে রুম ত্যাগ করলো। সাগর মেঘলাকে মীরার কাছে দিল। তারপর রেশমাকে বলল, মা, বাবা কোথায় গেছে? তুই আসার একটু আগে মিষ্টি আনতে গেছে। ও আচ্ছা। একটু বাদে সাগরের বাবা নাসির উদ্দিন সহ তার শ্বশুর শালা মিলে কয়েক প্যাকেট মিষ্টি নিয়ে এলো। পুরো ক্লিনিকে থাকা সব মানুষকে মিষ্টি মুখ করানো হলো। সাবিহা ক্লান্ত শরীর নিয়ে বাসায় ফিরল। ওর ফ্ল্যাটের দরজার সামনে রাফসানের, মানে সাবিহার স্বামী, জুতা রাখা। সে একটু অবাক হলো, কারণ রাফসান অনেক দেরি করে বাসায় আসে, কোনো কোনো দিন তো আসেই না। সাবিহা দরজা খুলে ভেতরে এসে দেখলো সে ল্যাপটপ নিয়ে সোফায় বসে কাজ করছে। টেবিলের উপর কফির মগ, একটু পরপর কফির মগে চুমুক দিচ্ছে আর কি যেন টাইপ করছে। সাবিহা একটু এগিয়ে এসে বলল, আজ এত তাড়াতাড়ি বাসায় ফিরলে? রাফসান গম্ভীর গলায় বলল, তোমার দেখছি দেরি করে বাসায় ফিরলেও সমস্যা, আবার তাড়াতাড়ি এলেও সমস্যা। কোন দিকে যাব আমি? এভাবে কথা বলো কেন? তোমার ফিরতে দেরি হয় তাই জিজ্ঞেস করলাম। আজ কাজের চাপ নেই, প্রথমে এটা বললেই তো হতো। রাফসান ওর কথা ভ্রুক্ষেপ করলো না। সাবিহা রুমে এসে গোসল সেরে নিল। ওয়াশরুম থেকে বের হয়ে তোয়ালে দিয়ে মাথা মুছতে মুছতে বলল, জানো, আজ একজনের বাচ্চা ডেলিভারি করলাম। খুব কিউট একটা মেয়ে বাবু হয়েছে। খুব ভালো তো। কত টাকা চার্জ করলে? সাবিহার মুখ কালো হয়ে গেল। তুমি কি টাকা ছাড়া আর কিছু চেনো না? রাফসান ল্যাপটপ বন্ধ করতে করতে বলল, এই দুনিয়া যদি টাকা না থাকে তো কেউ মূল্যায়ন করবে না। সব কিছু টাকা দিয়ে হয় না, টাকা ছাড়া কিছুই হয় না। দেখো, যদি আমার টাকা না থাকতো তাহলে তোমার মতো রূপবতী ডাক্তার কি আমার জীবনসঙ্গী হতো? যদি সাধারণ চাকরিজীবী হয়ে তোমার বাসায় বিয়ের প্রস্তাব দিতাম তাহলে তো নাক ছিটকাতে, কারণ আমি তো তখন তোমার যোগ্য হতাম না। কিন্তু এখন তোমার যোগ্য বলে এক কথায় বিয়ে করতে রাজি হয়েছিলে। রাফসানের কথা শুনে বুকের ভেতরটা কেমন যেন হয়ে উঠল। সে প্রতিনিয়ত এভাবে তাকে অপমান করে কথা বলে। সাবিহা মনে মনে ভাবে, এটা কি তবে আমার করা অপমানেরই ফল? সে দীর্ঘশ্বাস ফেলে বলে, টাকা থাকলে মানুষ সব দিকে যোগ্য হতে পারে, কিন্তু একজন স্বামী হিসেবে যে যোগ্যতা থাকা প্রয়োজন তা তোমার নেই। এ বলে সাবিহা নিজের রুমের দিকে পা বাড়ালো। তখন রাফসান পেছন থেকে বলল, স্ত্রী হিসেবে তোমার কি যোগ্যতা রয়েছে তা বলবে কি? রাফসানের কথার বিপরীতে সাবিহার কি বলা উচিত তা সে ভেবে পায় না, তাই চুপচাপ ওর সামনে থেকে সরে যায়। রুমে এসে বিছানার ওপর চুপ করে শুয়ে থাকে। চোখের সামনে সাগর ও মীরার দৃশ্য ভেসে ওঠে। তাদের জীবনটা কতই না সুন্দর, ভালোবাসায় ভরপুর। মেঘলা জন্ম যেন তাদের ভালোবাসার সৌন্দর্যকে আরও কয়েকগুণ বাড়িয়ে দিয়েছে। সাবিহা নিজেকে প্রশ্ন করে, আচ্ছা, এমন একটা সুন্দর জীবন আমি পেলে কি খুব খারাপ হতো? রাফসান এসে ওর পাশে বসলো, তারপর বলল, স্বামী হিসেবে কোনো যোগ্যতা নেই আমার মধ্যে? আমার এই ব্যাপারে কথা বলার বিন্দু মাত্র আগ্রহ নেই। চিৎকার করে বলল, বলবি না যখন তাহলে আমায় অযোগ্য বলিস কোন সাহসে? ডাক্তার হয়েছিস বলে তোর খুব অহংকার, তাই না? মনে রাখিস, তোর থেকে ভালো ও গুণবতী নারী এখনও আমার পেছনে পড়ে থাকে। নিজেকে নিয়ে বেশি বড়াই করিস না। সাবিহা নিজেকে ধরে রাখতে পারল না, ফুপিয়ে কাঁদতে লাগলো। মুখ চেপে অন্য রুমে এসে দরজা বন্ধ করে মেঝেতে বসে চিৎকার করে কাঁদতে লাগলো। এই অপমান আজ নতুন না, প্রতিনিয়ত তাকে সহ্য করতে হয়। বিয়ের পর থেকে এমন কোনো দিন নেই যে তার যোগ্যতা নিয়ে সে খোঁটা দেয়নি। সাবিহা নিজেকে বারবার বলে, কেন সে আমার সাথে এমন করে? প্রতি মুহূর্ত অপমান করে কি শান্তি পায়? আমি তো তার থেকে বেশি কিছু চাইনি, শুধু একটু ভালোবাসা আর সম্মান চেয়েছি, কিন্তু সে এসবের পরিবর্তে বারবার অপমান করে। এত আর সহ্য করতে পারছি না। অনেকক্ষণ ধরে সে কান্না করছে, চোখ মুখ লাল হয়ে গেছে। রাতে না খেয়ে রুমে মেঝেতে সাবিহা ঘুমিয়ে পড়ে। সকালে ঘুম থেকে উঠে বাইরে এসে দেখে রাফসান পেপার পড়ছে। সাবিহাকে দেখে বলল, কাল রাতের জন্য সরি, আসলে আমার মাথা ঠিক ছিল না, তাই এমন বলে ফেলেছি। সাবিহা কোনো উত্তর দিল না, কারণ এটা রাফসানের স্বভাব। যখন মন চায় অপমান করবে, তারপর আবার সরি বলবে। বিয়ের পর থেকে এমনটাই হয়ে আসছে, তাই আর কিছু মনে করে না। কিন্তু যখন কারোর সাথে তুলনা করে কথা বলে তখন সাবিহার খুব কষ্ট হয়। সকালে রান্না করে একসাথে বসে খেলো, কেউ কারোর সাথে কোনো কথা বলল না। এরপর ক্লিনিকের উদ্দেশ্যে সাবিহা বের হলো।
সাবিহা তার প্রাইভেট কারে যাওয়া আসা করে। ক্লিনিকে যাওয়ার পথে একটি পার্ক পড়ে। পার্কের ভিতরে ঢুকতে সামনে একটি বড় আম গাছ রয়েছে। সাবিহা আজ যাওয়ার পথে সেখানে ওর গাড়ি থামায়। তারপর ওই আম গাছের দিকে তাকিয়ে থাকে। এমন একটা সময় ছিল যখন সে আর সাগর এই গাছের নিচে ঘন্টার পর ঘন্টা বসে গল্প করেছে, কখনো দুষ্টুমিতে মেতে উঠেছে। সাগর দেখতে খুব নরম ও ভদ্র স্বভাবের হলেও সাবিহার সাথে দুষ্টুমি করতে একটুও ছাড় দিত না। সাবিহা যেন এতেই বেশি খুশি হতো। সাবিহা কোন আইসক্রিম খুব পছন্দ করত। একদিন সে বসে আইসক্রিম খাচ্ছিল। এমন সময় সাগর তার মুখ আইসক্রিমের সাথে চেপে ধরে। সাবিহা সারা মুখ আইসক্রিমে মেখে থাকে। এতে তো ওর রাগ বেড়ে যায়। সাগর বিপদ বুঝতে পেরে দৌড়াতে থাকে। সাবিহা ধরতে না পেরে 2 দিন ওর সাথে কথা বলছিল না। পরে সাগর 3টি আইসক্রিম দিয়ে ওর রাগ ভেঙেছিল। পুরনো কথা মনে পড়তে সাবিহার ঠোঁটের কোণে হাসি, পাশাপাশি চোখে জল জমে ওঠে। সে দেরি না করে গাড়ি স্টার্ট দেয়। সাগর মীরার চুল আঁচড়ে দিচ্ছে। সে চুপ করে বসে আছে। ওর কোলে মেঘলা। চুল আঁচড়ানো শেষ হলে সে নিজ হাতে বেনি করে দিল। মীরা মুচকি হেসে বলল, বিয়ের আগে ভাবতাম এত বড় চুল আর রাখবো না, নিজের বাড়তে সামলাতে অনেক কষ্ট হয়, তাই কেটে ফেলবো। কিন্তু পরে দেখলাম আমার বড়ই তো সব সামলে নেয়, তাহলে আর কেটে কি করব। কাটার কথা বললে তোমার খবর আছে। মীরা মেঘলার কোলে শুয়ে আছে। মীরা ওর সাথে গল্প করছে। সাগর আস্তে করে মীরা ও মেঘলাকে বেডে শুয়ে দিল। এরপর পিছন ঘুরতে দেখলো সাবিহা দরজার সামনে দাঁড়িয়ে আছে। সাগরের স্ত্রী অনেক ভাগ্যবতী একটা মেয়ে। সে তাকে খুব ভালোবাসে, তার যত্ন করে। এমন স্বামী পাওয়া প্রত্যেক মেয়ের স্বপ্ন থাকলেও বাস্তবতার কথা ভেবে আমরা তা ভেঙে দিই। ফলস্বরূপ সারা জীবন আমাদের পস্তাতে হয়। সাবিহা চোখের পানি মুছল। আরিফা ওর কাঁধে হাত রেখে বলল, কি এমন হয়েছিল যে সাগর তোকে ছেড়ে গেল? সাগর আমায় ছাড়েনি, আমি নিজে ছেড়েছিলাম তাকে। কেন? তুই তো জানিস আমাদের অর্থবিত্তের কোনো অভাব নেই। আমাদের তুলনায় ওর কিছু ছিল না বললেই চলে। তারপরও সব জেনে তাকে ভালোবেসেছিলাম। কিন্তু যখন দুইজন ইন্টার শেষ করলাম তখন আমার ইচ্ছা ছিল ডাক্তার হওয়া, আর ওর ইচ্ছে ছিল সায়েন্টিস্ট। কিন্তু সেই সময় তার পরিবারে এক ঝড় নেমে এলো। সাগরের একটা বোন ছিল, তার হঠাৎ ক্যান্সার ধরা পড়ে। তার চিকিৎসার খরচ করতে গিয়ে যা ছিল সব শেষ করেছে, কিন্তু তবুও তাকে বাঁচাতে পারেনি। বাধ্য হয়ে পড়া ছেড়ে দিল। আমি মেডিকেলে চান্স পেলেও সে তখন ছোটোখাটো চাকরি নিল। জীবনের এমন একটা কঠিন সময় ওর সামনে এসে দাঁড়ালো যে ভুলে গেল এই মুহূর্তে কি করবে। পড়াশোনা করতে গেলে ঠিকভাবে আয় রোজগার করতে পারবে না, আর সেটি করতে না পারলে পরিবারে আরও দুর্ভোগ নেমে আসবে। আমার তখন ওকে সান্ত্বনা দেওয়া ছাড়া কিছু করার ছিল না। যতবার দেখা হতো শক্ত করে আমার হাত চেপে ধরে বলতো, এই মুহূর্তে আমি অনেক কঠিন সময় পার করছি, প্লিজ আমায় ছেড়ে যেও না। তারপর কি হলো? আমার পরিবার সাগরের কথা জানতো। সাগর খুব ব্রিলিয়ান্ট ছিল, এটা সবাই জানে। তাই ভেবেছিল কোনো না কোনো জায়গায় চান্স পাবে, আবার জীবনে ভালো কিছু করবে। কিন্তু যখন শুনলো সাগর পড়া ছেড়ে দিয়েছে, তখন বাড়ি থেকে চাপ দিল আমি যেন ওর সাথে সমস্ত সম্পর্ক নষ্ট করে দিই, কারণ সাগর যে পরিস্থিতিতে রয়েছে জীবনে কখনো ভালো কিছু করতে পারবে না। আমি হব ডাক্তার আর সে সাধারণ একজন কর্মচারী, সমাজে চলতে পারবো না। তাই সম্পর্ক ছাড়া নিয়ে সবাই চাপ দিতে লাগলো। আমি অনেক ভেবে দেখলাম মা বাবা ঠিক কথাই বলছে।
আমার মেডিকেলে চান্স পাওয়ায় আমার মধ্যে অনেক অহংকার চলে এসেছিল, তাই তাকে ছেড়ে দিলাম। সেদিন সাগর অনেক কান্না করেছিল, বারবার অনুরোধ করছিল যেন তাকে ছেড়ে না দিই। সে এমনভাবে কান্না করছিল যে অমনভাবে কোনো পুরুষকে কান্না করতে দেখিনি। কেন জানি সেদিন ওর কান্না আমার মন গলাতে পারেনি। পাষাণের মতো চলে এসেছিলাম ওর লাইফ থেকে। এরপর আমি পড়াশোনায় মন দিলাম। তারপর জানতে পারলাম ওরা নাকি এই শহর ছেড়ে চলে গেছে। এরপর আমার জীবনে এক ছেলে এলো, কিন্তু কেন যেন তাকে মন থেকে ভালোবাসতে পারিনি। সে ছেলে কোনো দিক খারাপ ছিল না, তারপরও যেন তার মধ্যে কমতি খুঁজে পেতাম। তাই তার সাথে সম্পর্ক আগায়নি, শুরুর আগে তা শেষ। এরপর রাফসানের সাথে বিয়ে হয়, কিন্তু সে প্রতি মুহূর্তে আমায় অপমান করে। জানিস, মুখ বুজে শুধু সহ্য করছি, এছাড়া আর কোনো উপায় নেই। সারা জীবন এভাবে করতে হবে। তাহলে সাগরের সাথে এখানে প্রথম দেখা হলো? হুম, কিন্তু সে কেন যেন আমাকে চিনতে পারছে না। কিন্তু আমার মন বলছে সে আমায় এড়িয়ে যাচ্ছে, তা ওর চোখ দেখে বুঝতে পারছি। তার স্ত্রী ওকে খুব ভালোবাসে, স্বাভাবিক। কম বেশি প্রত্যেক মানুষের জীবনে সত্যি কারোর ভালোবাসা আসে। তোর জীবনে সাগর এসেছিল আর সাগরের জীবনে এসেছে তার স্ত্রী। তার মানে বলতে চাইছিস তার স্ত্রী সাগরকে ভালোবাসে, আমি ভালোবাসি না? না, যে ভালোবাসে সে সব পরিস্থিতিতে তার প্রিয় মানুষের পাশে থাকে। কিন্তু তুই ছেড়ে গেছিস। 7 বছর পর সাগর বাবা হয়েছে, অর্থাৎ তোর কথা অনুযায়ী 7 বছর আগে ওর অবস্থা খুব বেশি ভালো ছিল না, কিন্তু সে সময় ওই মেয়ে তার জীবনে এসেছে। ওদের মধ্যে এখন যে মিল রয়েছে তা থেকে বোঝা যায় একে অপরকে কতটা ভালোবাসে। হুম। সাবিহা খুব ইচ্ছা করছে সাগরের সাথে কথা বলার জন্য, কিন্তু কোন মুখ নিয়ে ওর সামনে দাঁড়াবে আর কিভাবেই বা কথা বলবে। মীরা ওর সব জিনিসপত্র গুছিয়ে নিল। আজ বিকেলে সে তাকে ক্লিনিক থেকে ছেড়ে দেওয়া হবে। সাগরকে সাবিহা আর দেখতে পাবে না, আবার হারিয়ে যাবে ওর জীবন থেকে। সাগর সব বিল পরিশোধ করে আসছিল, তখন সাবিহা ওর সামনে দাঁড়ালো। সাবিহাকে দেখে সাগর কেমন যেন অপ্রস্তুত হয়ে গেল। সে ওর দিকে তাকিয়ে আছে কিন্তু কিছু বলছে না। কিন্তু সাগরের চোখ যেন অনেক কিছু বলতে চাইছে, যা সাবিহার দৃষ্টি এড়ালো না। সাবিহা বলল, কাল বিকেল 5টায় সেই আমতলায় তোমার জন্য অপেক্ষা করব, আমার বিশ্বাস তুমি আসবে। এই বলে সাবিহা চলে গেল। সাগর রুমে এসে দেখলো মীরা রেডি হয়ে বসে আছে। সাগরের মা বাচ্চাকে নিয়ে বাইরে গেছে। মীরা বলল, সাবিহা তোমার সাথে দেখা করতে চায়, আমার মনে হয় দেখা করা উচিত। মীরার কথা শুনে সাগর চমকে উঠল। মীরা মুচকি হেসে বলল, ভয় পাওয়ার কিছু নেই। তুমি সাবিহার কথা তো প্রথমে বলেছিলে, তারপর থেকে তাকে দেখার ইচ্ছা ছিল, কিন্তু এভাবে যে দেখা হবে ভাবিনি। তুমি তাকে চিনলে কিভাবে? বারে, চিনব না? আমার বরের দিকে কে কখন কিভাবে দেখে তা আমি ভালো করে বুঝতে পারি, কিন্তু সাবিহার চোখে এক অদ্ভুত আকাঙ্ক্ষা ছিল, তাই আমি জিজ্ঞেস করি, আর তখন সে সব বলে। আর এটাও বলে যে শেষবারের মতো তোমার সাথে দেখা করতে চায়। আমি জানি সাবিহা এমন কোনো মেয়ে নয় যে আমাদের জীবনে এসে অশান্তি করবে, আর তুমিও তেমন নও, তাই দেখা করো, সমস্যা নেই, কিন্তু এটাই যেন শেষ দেখা হয়। তোমাকে না বলে দেখা করার ইচ্ছা ছিল না, যদি করতাম তাহলে তোমায় ঠকানো হতো, তাই চেয়েছিলাম চলে যেতে, কিন্তু তুমি যখন বলছো দেখা করব, এটাই যেন শেষ দেখা হয়। সাবিহা আম গাছের নিচে বসে সাগরের জন্য অপেক্ষা করছে। একটু পর সে এলো। সাবিহা সাগরকে দেখে উঠে দাঁড়ালো।
দুইজন কিছুক্ষণ নীরবে একে অপরের দিকে তাকিয়ে রইল। সাবিহা তাকে পাশে বসতে বলল। সাগর দীর্ঘশ্বাস ফেলল। কোনোদিন তারা কত সময় এখানে বসে পার করেছে, সব আগের মতোই রয়েছে, শুধু দুইজন দুই প্রান্তে চলে গেছে। সাবিহা বলল, কতদিন পর আমাদের দেখা হলো, প্রায় 10 বছর। আমার আইসক্রিম? সাবিহা জানে এই কথা বলা নিরর্থক, কিন্তু তাও কেন যেন জিজ্ঞেস করলো। সেই মুহূর্তে ওকে অবাক করে দিয়ে সাগর তার পকেট থেকে কোন আইসক্রিম বের করলো। সাবিহার চোখে পানি চলে এলো। সাগর বলল, আমরা দুইজনই একে অন্যের স্বামী স্ত্রী। তারপর আজকের দিনটা আবারও স্মৃতির পাতায় রাখতে চাই। সাবিহার চোখ থেকে পানি পড়ছে, বুক ফেটে বারবার দীর্ঘশ্বাস আসছে। সে নিজেকে কোনোরকম সামলে বলল, মীরা যদি আসার অনুমতি না দিত তাহলে বুঝি আসতে না? না। বউকে দেখি খুব ভালোবাসো? হুম, যেমনটা তোমায় বাসতে চেয়েছিলাম তার চেয়ে বেশি ভালোবাসি। সাবিহা আবার দীর্ঘশ্বাস ফেলল। মীরার সাথে কি করে পরিচয় হলো? এই শহর ছেড়ে চলে গেলাম, নতুন এক বাসায় ভাড়া উঠলাম। সে বাড়ির মালিকের মেয়ে ছিল মীরা। নিজের কঠিন মুহূর্ত, তারপর তোমার ছেড়ে যাওয়ার সব কষ্ট মিলে জীবনটা দুর্বিষহ হয়ে উঠেছিল। প্রতিদিন বিকেলে ছাদে বসে থাকতাম। মেয়েটি এক কোণে দাঁড়িয়ে কানে হেডফোন দিয়ে গান শুনত। সে আমার দেখত, মাঝে মধ্যে কথা হতো। আস্তে আস্তে তার সাথে একটা বন্ধুত্ব হয়ে গেল। সে সব শুনে খুব করে সান্ত্বনা দিত। নিজের কঠিন মুহূর্ত কীভাবে মোকাবেলা করব সে পরামর্শ দিত, বিভিন্নভাবে সাহায্য করত। একসময় সে ভালোবেসে ফেলে আমায়। আমি রাজি ছিলাম না। একে তো তোমায় ভুলতে পারিনি, তারপর আর কারো প্রতি মায়া জড়ানোর ইচ্ছা ছিল না। তাছাড়া সে ছিল তোমার মতোই বড়লোকের মেয়ে। জানতাম আবারও একই জিনিস ঘটবে, কিন্তু মীরা তা ভুল প্রমাণ করে দিল। তার কথা একটা, যত কিছু হয়ে যাক আমি ওর হাত ছাড়ব না। সেই থেকে সে এখনও আমার হাতটি শক্ত করে ধরে আছে, যেটা তোমার থাকার কথা ছিল। সাবিহার বুক কষ্টে ফেটে যাচ্ছে। সাগর আবার বলল, মীরা প্রমাণ করেছে ভাঙা মনেও নতুন করে ভালোবাসার জন্ম দেওয়া যায়। চাই শুধু যত্ন, ভরসা ও ভালোবাসা। এখন আমি তাকে খুব ভালোবাসি, কোনো মুহূর্ত তাকে ছাড়া থাকতে পারি না। আমার প্রতি কি কোনো ভালোবাসা নেই? না। মীরা এত ভালোবাসার পরও যদি তোমায় ভালোবেসে যায় তাহলে ওর সাথে বেমানি করা হবে, যা আমি চাই না। সাবিহা উঠে দাঁড়ালো, কান্না ভেজা চোখে সাগরের দিকে তাকালো। সাগর অন্যদিকে মুখ ফিরিয়ে নিল। সাবিহা বলল, এটাই কি আমাদের শেষ দেখা? যদি সৃষ্টিকর্তা চায় তো আবার দেখা হবে কোনো ক্লান্তি লগ্নে, কিন্তু দুইজন হব দুইজনার চেনা অচেনা, চিনেও অচেনার ভান করে থাকতে হবে। জিজ্ঞেস করলেন আমি কেমন আছি? মানুষ ভালো থাকার জন্য ছেড়ে যায়। সাবিহা আবার দীর্ঘশ্বাস ফেলল, তারপর বলল, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, মীরার ভালোবাসায় কখনো অসম্মান করো না। এই বলে সে সামনের দিকে হাঁটতে লাগল। তখন সাগর বলতে লাগলো, মানুষের জীবন ডায়েরির মতো। নতুন ডায়েরি কেনার পর প্রিয় দিন, সুখের দিন, আনন্দের মুহূর্ত প্রতিটি পাতায় লিখে রাখে।
যখন সব পাতা শেষ হয়ে যায় তখন তা ঘরের এক কোণে পড়ে থাকে। যখন মন খারাপ হয় তখন মানুষ সেই ডায়েরির পাতা খুলে সুখের মুহূর্ত পড়ে। যখন মন ভালো থাকে তখন দুঃখের মুহূর্ত পড়ে। মানুষের মন হলো ঘরের কোণে পড়ে থাকা ডায়েরির মতো। প্রিয় মানুষকে ঘিরে অনেক কিছু স্মৃতির পাতা জমা হয়ে থাকে। মন চাইলেও সে পাতা ছিঁড়ে যায় না। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যা ওই স্মৃতিগুলোকে সামনে নিয়ে এসে কখনো আনন্দ দেয়, কখনো দুঃখ। তাই তুমি যে মন থেকে মুছে গেছো এমনটা না, শুধু ভালোবাসা মন থেকে মুছে গেছে, কিন্তু মনের ডায়েরির পাতা এখনও সযত্নে তা সংরক্ষিত আছে, যা কখনো মুছবে না। সাবিহা পেছন ফিরে তার দিকে তাকালো। গোধূলিবেলা লাল আভা সাগরের মুখে পড়েছে। সাগরের মুখে মুচকি হাসি। সাবিহা হঠাৎ হেসে ফেলল। চোখের কোণে পানি চিকচিক করছে। দুজনে কিছুক্ষণ একে অপরের দিকে তাকিয়ে রইল। তারপর হারিয়ে গেল চেনা অচেনা সব মানুষের ভিড়ে।